11টার পর আমাদের পার্টি অফিসটা বন্ধ হয়ে গেলে তারপর এখানে বাইরের অনেক সমাজ বিরোধীদের যাতায়াত আছে।
কলকাতার রাস্তার ইতিহাস যেন এক একান্নবর্তী পরিবারের ইতিহাস। আদি তিনটি পথ, চিতপুর রোড, সার্কুলার রোড এবং সেন্ট্রাল অ্যাভিনিউ লম্বালম্বি যুক্ত করেছে শহরের উত্তর ও দক্ষিণকে। রাস্তা নয় তো, প্রবাহমান ইতিহাস, শহরের প্রাণকেন্দ্র। আর কলকাতার এহেন গুরুত্বপূর্ণ জায়গাতেই বাড়িতে ঢুকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লক্ষ লক্ষ টাকা ও সোনার গয়না লুঠের ঘটনা কার্যত বেআব্রু করে দিয়েছে নিরাপত্তা ব্যবস্থাকে। এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা নিয়ে বিস্ফোরক দাবি করেছেন খোদ স্থানীয় কাউন্সিলর।
রাতের কলকাতায় 11টার পর আমাদের পার্টি অফিসটা বন্ধ হয়ে গেলে আমরা চলে যাই, লক্ষ্য রাখি। তারপর এখানে বাইরের অনেক সমাজ বিরোধীদের যাতায়াত আছে। অবশ্যই দরকার পুলিশের পেট্রোলিং থাকা দরকার।
আপনি মনে করছেন ল্যাক অফ সুপারভিশন রয়েছে?
ল্যাক অফ, আমি ল্যাক কথাটা ব্যবহার করব না, কিন্তু সোজাসুজি কথা বলতে গেলে পুলিশের আরোটা তৎপর হওয়া উচিত ছিল। কারণ ইতিমধ্যেই এই রবীন্দ্রকানন পার্ক আমার ওফুটে, সেখানে অনেক বাইরের সমাজ বিরোধীরা একটা শেল্টার নেয়। এগুলো সব 12টা 1টার পর। এ ব্যাপারে আমি বটতলা থানাকে চিঠি দিয়েছি এবং ডিসি নর্থকেও আমি বলেছি, চিঠি দিয়ে জানিয়েছি।
বুধবার সেন্ট্রাল অ্যাভিনিউয়ের যে বাড়ি থেকে নগদ গয়না লুট হয়েছে সেখান থেকে বটতলা থানা 1 কিলোমিটার। এদিন সেই থানার ভূমিকা নিয়েও সরব হয়েছেন খোদ তৃণমূল কাউন্সিলর।
পুলিশের আরও একটু তৎপরতা বাড়ানো দরকার আছে। আর বটতলা নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো।
কেন কেন কেন
না, সেরকম ব্যাপার বলছি কি, আমি ওদের উপস্থিতিটা সর্বত্র পাই না।
সেন্ট্রাল অ্যাভিনিউয়ের কাছেই কলকাতা পুলিশের সদর দপ্তর লালবাজার। এরকম একটা জায়গায় দুষ্কৃতী দৌরাত্ম্যের কথা বলছেন খোদ তৃণমূল কাউন্সিলর। কার্যত আঙুল তুলছেন পুলিশি নজরদারির দিকেও।
সরল সত্যটাকে সামনে তুলে ধরেছে। তারই বক্তব্যকে স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। এ ধরনের স্বচ্ছতার সঙ্গে তিনি নিজের অবস্থানকে স্পষ্ট করেছেন।
একটা সরকার যদি দুর্বৃত্তরা চালায়, পুলিশ প্রশাসন যদি দুর্বৃত্ততা চালায়, আর মুখ্যমন্ত্রীর যদি সেই দুর্বৃত্তদের মাথায় আশীর্বাদ থাকে, তার ফল যা হওয়ার হচ্ছে।
যদিও তৃণমূল নেতৃত্ব আইন শৃঙ্খলা ব্যবস্থাকে ঢালাও সার্টিফিকেট দিচ্ছে।
এখন ল অ্যান্ড অর্ডার অনেক ভালো। কিছু লুট, কিছু সমাজবিরোধী, এটা তো সামাজিক অপরাধ। পুলিশ প্রশাসন তাদের খুঁজবে, তাদের ধরবে বা ধরেছে, তাদের আইনত যা যা ব্যবস্থা হওয়ার হবে।
বটতলা থানার তরফে কোনো প্রতিক্রিয়া এখন অবধি পাওয়া যায়নি। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আশাবুল হোসেন ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।
পালিয়েছি। তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।